গুড মর্নিং ফ্রেন্ডস। তো আমরা আসছি এখন বাঁশ আড়াতে, একটা দাদুর বাঁশ আড়াত থেকে বাঁশ নিয়ে যাচ্ছি জমিতে কাজ করার জন্য। তো এই জন্য সেই দাদু আমার। তো আমার সবার প্রথম ভিডিও এই দাদুকে দিয়ে শুরু হয়েছিল। ওই যে কি খেতে খেতে
হ্যাঁ, অনেক দিন আগে। ওই যে
লাউবাড়ি।
লাউ বাড়ি, হ্যাঁ কৃষিকাজের একটা ভিডিও প্রথম দাদুর ভিডিও দিয়ে শুরু হয়েছে।
একটা, হ্যাঁ, একটা লাউ বাড়িতে।
তো দাদুর বাঁশ আড়ায় আসছি বাঁশ কাটতে, বড় বাঁশ নিতে আর কি। তো এগুলো দিয়ে আর কি বেড়া হবে মাটি কাটার জন্য, তো জমিতে মাটি কাটা হবে, তো সেই কারণে। তো চলো শুরু করলাম, দেখতে থাকো। আমি এখানে সব কাজ টাজ করতেছি, তো চলো পরে দেখা হচ্ছে।
ওদিকে টাইনা নিয়ে যাও তাহলে মনে হবে ওই পাশে।
এই যে বড় বড় আগাল না, ওই লাগছে প্যাঁচ, চেষ্টা করতে লাগে নাকি? কাটি দিতে লাগে, কুড়াল দিয়ে ওইটা কাটি দেওয়া হয়েছে। দেখুন ওই ওইটা লাভ নেই, লাভ নেই। কত
তোর হলো পাগলি রে, এই যে দেখতে নিয়ে গেল কি হল না। হ্যাঁ, উপরে হ্যাঁ, উপরে তুলি
কাটতেছে না এলা কে?
তুলি।
তো ফ্রেন্ডস, এইমাত্র বাঁশ টাস কেটে আসলাম, অনেক পরিশ্রম হলো, মানে সকাল থেকে অনেক হেভি পরিশ্রম হলো। বাঁশ কাটা যা মানে পরিশ্রম, মানে এটা বলার অপেক্ষা রাখে না, মানে বাঁশ ঝাড় থেকে বাঁশ টেনে বার করা হেভি। তো এখন আমি স্নান টান করা কমপ্লিট, এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে যাবো দোকানে। তো খাওয়া দাওয়াটা শেষ করি। আর আজকে সকালবেলা তো দোকানটা হলোই না, কী করবো এখন, সব পাশেই তাল দিতে লাগে, উপায় নেই। সকাল থেকে হলো না, তো দুপুর থেকে আর কি এখন খাওয়া দাওয়া করে যাবো, রাত 10টা অবধি থাকবো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে হয়ে গেলো, আর গাড়িটাও তুলে ফেললাম এখানে, মা এখন গেট বন্ধ করতেছে। তো চলো যাওয়া যাক। মৌ আসলাম, মা আসলাম। তো ফ্রেন্ডস, দোকান টোকান খুলে জল নিতে আসছি। তো এই যে জল নিতে আসছি দেখো, আর রাস্তাঘাট পুরো ফাঁকা, বাজারের ভিতরে ভিড়। তো ফ্রেন্ডস, দোকানে জল টল নিয়ে আসলাম, তারপরে দোকানে ঝাড় টাড় দিলাম ভালো করে, আর পুরো রাস্তা ভিজিয়ে দিলাম জলে, কারণ প্রচুর ধুলো। তো এরকম করে সামনে কিন্তু কাপড় ঝুলেছি, আরও কাপড় ঝুলাবো, হ্যাঙ্গার রেডি করে আছে। এখন এগুলোর থেকে একটা একটা করে শার্ট প্যান্ট এগুলো ঝুলাইতে হবে। মানে প্রচুর আর কি একটু পরিশ্রম মানে হলো সকালে, বাঁশ টাস কাটা না, টানাটানি এগুলো কোনোদিন করি নাই না, আর আমার অল্পতেই অনেক পরিশ্রম হয়ে যায়। মানে কোনোদিন বাঁশ টানা, বাঁশ কাটা এগুলো কিন্তু মানে অনেক ইয়া। তবে কাকুই বেশি কাটছে বাঁশ, আমি ওই টানাটানি করছি, ঝিক কাটছি। তো যাই হোক, শরীরটা কীরকম একটু লাগছে। তো এখন এই কয়েকটা শার্ট ঝুলাবো আর কি, সামানটা ভরিয়ে দিতে লাগবে। তো চলো শার্টগুলো ঝুলাই। দোকানের সামনে আরও দুটো নতুন জামা ঝুলাইলাম, এখনই হ্যাঙ্গারে করে নতুন ঝুলাইলাম আর কি, এগুলো নতুন নিয়ে আসছে যেগুলো এখান থেকে। তো সন্ধ্যা লেগে গেছে, ধূপবাতি টুপবাতি দিলাম, আর লাইট জ্বালাইলাম বাইরের। সন্ধ্যা প্রায় লেগেই গেছে। যেহেতু এর সামনে তো টুকটাক টুকটাক করে সেল হচ্ছে, তো সেই জন্য অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে সামনে আসার সময় পাচ্ছি না। তো যাই হোক, এরকম করে সেল হলে ভালোই লাগে। আর আশা করি সামনে আরও 2-4 দিন গেলে আরও মানে কাল পরশুর মধ্যে আরও ভালো সেল শুরু হবে, আরও বেশি করে, তো তখন আরও ভালো হবে। তো যাই হোক, এরকমই। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টার কাছাকাছি বাজে, বাজারে একটু লোকজন হালকা হয়ে গেল, তো একটু সময় পেলাম তাই সামনে আসলাম। তো যখন সময় পাচ্ছি আর কি, তো যেহেতু আইপিএল শুরু হয়েছে, তো মাঝে মাঝে আইপিএল খেলা দেখতেছি মোবাইলে, তো খুব ভালো লাগতেছে। মানে বাড়িতে যে নেই খেলা, টিভি বা টিভিতেই খেলা দেখতে হবে এমন কোনো কথা নেই, তো আমরা মোবাইলেও খেলা দেখতেছি। তো মানে আইপিএলটাও মিস করতেছি না আর কি। দোকানে আসে তো কী হয়েছে, মাঝে মাঝে খেলাও দেখা হচ্ছে আর কি, তো কাজও হচ্ছে খেলাও দেখা হচ্ছে। তো দেখো আমি আমার মানে টিভি কী করে সেট করছি, মানে মোবাইল টিভি, তো তোমাদের দেখাই, মানে মোবাইলে কীভাবে ম্যাচ দেখতেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এইভাবে একটা কাপড়ের ইয়ে রেখে বক্স রেখে এরকম করে খেলা দেখতেছি।
स्ट्रेटेजिक टाइम आउट अब समाप्त हो गया है। थोड़ी बहुत उनकी जो रफ्तार है थोड़ी मध्यम गति की है, उसको आगे बढ़ाना होगा। और अच्छी गेंद ये यॉर्कर नेल कर दिया यहाँ पर। और
তো সেই মজা হচ্ছে আর কি, খেলা দেখতেছি মজা হচ্ছে। সাউন্ডটা কম করে দিই নাহলে কপিরাইট আসবে। তো খেলা দেখতেছি মজা হচ্ছে তো সব। তো চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে 9:45, তো বাজার মোটামুটি খালি হয়ে গেছে। তো এখন দোকানটা বন্ধ করে দেবো। তো চলো দোকানটা বন্ধ করে দিই। দাদা ছাপ দাও 1 কেজি সানলাইট, 1 কেজি হোক হাফ কেজি হোক। দেখো মিকি কীভাবে রাগ করতেছে আমার উপর, গেট দেখ বন্ধ। আরে ঘুরতে খুলতে দাও, খুলতে দাও, খুলতে দাও, খুলতে দাও, গেট দিয়ে রাখে সন্ধ্যাতে। আচ্ছা আচ্ছা, দেখো মিকির অবস্থা দেখো, সেই রকম খালি বাপরে বাপ লাফালাফি ঝাপা যাবে, খুশি সেই খুশি। আরে ফোনে কথা বলতেছে কার সঙ্গে, কিয়ার সঙ্গে। আরে এই নে তোর জন্য এটা সাপ। তো ফ্রেন্ডস এইমাত্র আসলাম বাজার থেকে, তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তো বাজার সামনে আসছি। তো ফ্রেন্ডস বাড়ি এসে আমার ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ল্যাপটপ নিয়ে বসছি, আর মুভি থেকে ভিডিও এডিট করা অলরেডি শুরু করছে, গুটুন ওখানে বসে আছে। আর এখন বাজে কিন্তু রাত্রি 11টা। তো দোকানে কিন্তু সেল শুরু হয়ে গেছে ঈদের, আর পয়লা বৈশাখেরও সেল টুকটাক শুরু হয়ে গেছে।
শোনো একটা কথা বলি, মানে আজকে ভীষণ আমার ইয়ে লাগলো, একটা জিনিস শুনে ভালো লাগলো যে মানে একটা ব্যাপারটা কি, মানে ব্যাপারটা হচ্ছে আমরা যে এই বাঁশ কাটতে গেলাম, ঠিক আছে, তো ওখানে তুমি ছাড়া তো হতো না, কারণ আরেকটা লোক পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ হুম হুম
এবার কাকু একাই পারবে না, আর দাদু আর কাকু একাই হবে না, তো ওকেও ওখানে করতে হয়েছিল। সে কারণে সকালবেলার দোকানটা মিস গেছে।
এবার একটা জিনিস ও এসে বলছিল আমাকে, আমার এটা ভীষণ ভালো লাগলো, যে একটা ওর দোকানের Customer তিনবার ঘুরে গেছে, গেঞ্জি পায়নি সকালবেলা, মানে সকালবেলা এসে তিনবার খুঁজে গেছে গেঞ্জি নেবে জন্য, দোকান বন্ধ, তিনবার খুঁজলো। তারপরে বিকেলবেলা আবার অন্য কেউ এসে নিয়েছে, ও হয়তো কালকে এসে নেবে বা পরে এসে নেবে। তো এইটা শুনে আমার ভীষণ ভালো লাগলো যে আস্তে আস্তে করে আমাদের দোকানের Customer বাড়ছে, যারা কিনা আমাদের দোকান বন্ধ থাকলে দুবার আরও ঘুরে, তিনবার ঘুরে। তো এইটা হতে আরও অনেক সময় লাগবে যে এই Customer এই যে একজন ঘুরে গেল, এমন হবে যে আরও বেশ কয়েকজন Customer ঘুরে আসবে যে দোকান বন্ধ কালকে নিব, তাও আমি এই দোকান থেকেই নেব। তো এটা করতে একটু টাইম লাগবে, তারপরে নিশ্চয়ই হবে, আশা রাখি।
তুমি আশা রাখো, আর আমি এখানে ভিডিওটা শেষ করি, কারণ অনেক বড় হয়ে যাবে নাহলে। আমার ছোট ভিডিও ঠিক আছে।
নকশা আমার তো যত বড় ভিডিও দিতেই ভালো লাগে।
আচ্ছা, তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানে গুড নাইট, টাটা।